বন্দে পুরুষোত্তমম। জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আলোচনা প্রসঙ্গে প্রথম খন্ড গ্রন্থ থেকে পাঠ। এগারোই চৈত্র তেরোশো সাতচল্লিশ মঙ্গলবার, ইংরেজি পঁচিশ তিন উনিশশো একচল্লিশ। শ্রী শ্রী ঠাকুর প্রাতে নিভৃত নিবাসে পাবনা কেন্দ্র সৎসঙ্গ কেষ্টদা ভট্টাচার্য, সত্যেন্দা সাহিত্য শাস্ত্রী প্রমুখের সঙ্গে নানা কথা আলোচনা করছিলেন। আহার সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর বললেন, মা যে আপনাদের ভাত মেখে হাতে হাতে দলা করে দিতেন, অত কম খেয়েও আপনারা বেশ ছিলেন, কত কাজ করতে পারতেন। আগেকার মতো কাজ এখন তো আর হয় না। তখন রাতেই যেন কাজের জোর বাড়ত, সন্ধ্যার আগেই সব আলো জ্বালানো হতো, আলো জ্বেলে সারা রাত কাজ চলতো। তখন আপনাদের দিন রাত জ্ঞান ছিল না, ভূতের মতো খাটতেন, খাওয়া তো ছিল ওই। তাই মনে হয়, মনে যদি ইষ্টের জন্য নেশা থাকে, সম্বেক থাকে, তবে অতি অল্প আহারেই মানুষের চলতে পারে, আর তাতে সে সুস্থ ও কর্মঠ থাকে। আর ওই নেশার কমতি যদি হয়, ভোগের দিকে মন যদি যায়, তখন ওই ভোগের উপকরণ যতই বাড়ুক কোনোটাই আর গায়ে লাগে না, প্রকৃত পুষ্টি সরবরাহ করে না, বরং আলস্য, অবসাদ, রোগবালাই বাড়তে থাকে। যারা যত প্রত্যাশাহীন, সুনিষ্ঠ ও কর্মমাতাল, তারাই তত সুখী হয়। যাদের প্রত্যাশা নেই তারা সামান্য পেলেও তাতে মহাখুশি হয়ে ওঠে, না পেলেও তাদের আফসোস থাকে না। কিন্তু প্রত্যাশা পীড়িত যারা, তারা কিছুতেই সন্তুষ্ট হতে পারে না, তাই তাদের সুখ আর হয় না। পাওয়ার প্রত্যাশা রাখার থেকে দেওয়ার আকাঙ্ক্ষা রাখা বরং ভালো, তাতে মানুষের যোগ্যতা বাড়ে, পাওয়াটা বরং সহজ হয়ে আসে। আগে পরস্পর পরস্পরকে সেবা দেওয়ার আগ্রহে ঘুরত। একজনের কাপড়খানা ময়লা হলে কোন ফাঁকে যে আর একজন তার অগোচরে সেটা কেচে দিয়ে আসতো, তা যার কাপড় সে ঠিকই পেত না। আশ্রমের যাত্রী স্টিমার ঘাটে কেউ এসে নামলে তার মাল বয়ে আনার জন্য সৎসঙ্গীদের মধ্যে কাড়াকাড়ি পড়ে যেত। কারো অসুখ করলে এত লোক খবর নিতে আসতো যে ভিড় ঠেকাবার জন্য নোটিশ দেওয়া লাগতো। আমি তখন কারো সেবা নিতাম না, বরং নিজ হাতে সকলের জন্য যতটুকু পারি করতাম। কিন্তু অনেকে সেবা করবার আগ্রহ নিয়ে ঘুরত, তারা কোনো সুযোগ না পেলে ক্ষুণ্ণ হতো, কান্নাকাটি করত। তাতে অনিচ্ছা সত্ত্বেও কোনো কোনো ক্ষেত্রে সায় দিতে হয়েছে। পরে আবার অসুখ হলো, অন্যের সেবা নিতে বাধ্য হলাম। সেই থেকে কেমন হয়ে গেল। আমি তো আগে বুঝতেই পারতাম না অন্যের সেবা নেবার আমার প্রয়োজন কি।
শ্রী শ্রী ঠাকুর দীপ্ত আবেগে বলতে লাগলেন, ভালো কথা, তোমরা কয়েকজন ঠিক হলেই হয়ে যায়। কনভিকশান, প্রত্যয় বড় জিনিস, আর এটা শক্ত কিছু নয়। এই মুহূর্তে মোরালিটির, নৈতিকতার মোড় ফিরিয়ে দেওয়া, বলা ইয়েস, হ্যাঁ, আর চালচলন, কথা কায়দায় তদনুযায়ী করা, সাফারিং এর দুঃখ কষ্টের জন্য প্রস্তুত হওয়া, এতেই হয়ে যায়। এমন কনভিকশান, প্রত্যয় থাকা চাই যে শরীরটাকে খণ্ড খণ্ড করে কেটে ফেললেও টুকরোগুলি বলতে থাকবে আইনল হক, আইনল হক। তার চোখ দুটি জ্বলছিল, মুখে আনন্দের দিব্যজ্যোতি, কণ্ঠস্বরে তীব্র প্রেরণার তড়িৎ দীপনা। তিনি অভূতপূর্ব ভঙ্গিতে বলে চলেছেন, অবতার কথাটা আমার ভালো লাগে না। আমাকে অবতার বলা সেই দিনই সাজবে যেদিন তোমরা প্রত্যেকে অবতার হয়ে উঠবে, একেবারে চুলের ডগা থেকে পায়ের বুড়ো আঙুল পর্যন্ত। আমন। রামকৃষ্ণ ঠাকুর, চৈতন্যদেব প্রভৃতিকে যে লোকে অবতার বলে, আমার মনে হয় যেন টেউন্ট ঠাট্টা করে। নিজেরা তাদের স্বার্থ প্রতিষ্ঠার কিছু না করে, তাদের ঈপ্সিত পথে না চলে, বরং উল্টো পথে চলে মুখে মুখে শুধু অবতার বলা। অবতার কথাটা যেন হয়ে দাঁড়িয়েছে আজকালকের রসগোল্লার মতো, মর্যাদা কমে গেছে। আগের রসগোল্লা তো খাসনি, সেজন্য আমি অবতার কথা ইউজ ব্যবহার না করে বলেছি প্রিয় পরম। ওতে যেন আত্মীয়তার বোধ রয়েছে। কেউ যদি মিটিংয়ে সবাই দাঁড়িয়ে ইষ্ট সম্বন্ধে তেমন করে বলে, তুমি আমার, তুমি আমার, তুমি আমার, সে হাজার হাজার লোকের প্রাণকে স্পর্শ করে আকুল করে তুলতে পারে। শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, যে যে কোনো ধর্মাবলম্বী হোক না কেন, তার বংশে যদি প্রতিলোম সংমিশ্রণ না হয়ে থাকে, তবে তার বংশানুক্রমিক জীবিকা, অভ্যাস, আচার, ব্যবহার অনুপাতিকে তার বর্ণ নিরূপণ করে বর্ণাশ্রমের বিধি অনুযায়ী তাকে পরিচালিত করা যেতে পারে। বর্ণাশ্রম একটা বৈজ্ঞানিক ব্যাপার, এটা সার্বজনীন। সহজাত সংস্কার অনুপাতিক সমাজের বৃত্তি নির্বাচন, শ্রেণীবিন্যাস এবং বৈধি বিবাহের ভিতর দিয়ে বংশানুক্রমিক বৈশিষ্ট্যগুলিকে ধারাবাহিকতায় অক্ষুণ্ণ রেখে বংশ পরম্পরায় প্রগতিপন্ন করে তোলাই হচ্ছে এর মূল কথা। পৃথিবীর প্রত্যেকটি সমাজকে যদি এমন বিধিবদ্ধভাবে সাজিয়ে তোলা যায়, তাদের বৈশিষ্ট্যের আফুরণী করে, তবে বিহিত অনুলোমক্রমে পারস্পরিক প্রণালীবদ্ধ সৃষ্টি করা যেতে পারে। প্রীয়মান এক আদর্শ ও অনুলোম বিবাহ যেমন একটা জাতকে এক গাট্টা করে তোলে, তেমনি করে তা সমগ্র বিশ্বকেও সংহত ও ঐক্যবদ্ধ করে তুলতে পারে পারস্পরিক বৈশিষ্ট্যানুগ সংহতি নিয়ে। পরমপিতার দয়ায় বিশ্বশান্তির এই যা ইত্তফাক বের হয়েছে, এ একেবারে চরম ইত্তফাক। এখন তোরা মাথায় নিয়ে করলেই হয়। বন্দে পুরুষোত্তম। জয় গুরু।